ভিডিওটা মটন লাভারদের, অর্থাৎ যারা খাসির মাংস খেতে ভালোবাসেন এবং ভিন্ন স্টাইলে। চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাশ্মীরি মটন কষা। এটা দেখতে অসাধারণ লাগে এবং খেতেও সুস্বাদু। মানে আপনাকে বলবো কি, যে সুস্বাদুটা হয় আপনি একবার না করে বুঝতে পারবেন না। চলুন কী কী লাগে একটু দেখিয়ে দিই। প্রথমেই কিছু আলু তো লাগবে, বাঙালি মটন কষাতে আলু তো কমন। আলুটাকে প্রথমে ভেজে নিয়েছি, কিছু রসুন এবং আদাটাকে বেটে নিলাম। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। ব্যাস, ভাজাভুজি কমপ্লিট। এইবার কড়াইতে সর্ষের তেল, সর্ষের তেল লাগবে অবশ্যই। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম বিভিন্ন ধরনের ফোড়ন, এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা আর দিলাম জিরে। এরপরে মাঝারি সাইজের 750 মাংস রান্না হবে, তাই মাঝারি সাইজের 5 থেকে 6খানা পেঁয়াজ ভেজে নেব। ভাজাটা হবে অর্ধেক, যখন অর্ধেক ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো মটনগুলো। স্টেপগুলো প্রতিটা খেয়াল করতে হবে, তাহলেই কিন্তু মটনের সেই সুন্দর কালার এবং যে আলাদা টেস্টিটা আসবে, ঠিক আছে। প্রথমেই এই মাংসগুলোকে ধুয়ে ভালো করে ওই অর্ধেক পেঁয়াজ ভাজা হয়েছে, যেমন অর্ধ ভাজা, তার মধ্যে চিকেন মটনটাকে দিয়ে দেবো এবং কষালাম। এদিকে আমার এদিকে আদা বাটা, রসুন বাটা আর এদিকে জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এবার রসুনটা দিয়ে এবং আদাটা দিয়ে এবার আবার মোটামুটি কিছুক্ষণ কষাবো। তারপরে আমরা দিয়ে দেবো শুকনো লঙ্কা আর জিরে বাটাটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ কষাতে শুরু করব। তারপরে দিয়ে দেবো চর্বিটা, যে চর্বিটুকুনি ছিল সেই চর্বি। এবার কষাতে কষাতে দেখবে একটা সুন্দর কালার এসেছে। তারপরে দিতে হবে হলুদ। হলুদ আর লবণটা কিন্তু শেষে অ্যাড করতে হবে যদি এরকম কালার এবং এরকম টেস্টি খেতে চান। যাই হোক, তারপরে মোটামুটি আমাদের মাংস কষাতে হবে। কষাতে কষাতে যখন দেখবেন সুন্দর চারিপাশ থেকে তেল ছেড়ে আসছে, তখন আসবে মাঠে টক দই। ব্যাস, এবার মোটামুটি 150 গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে নিন। ফেটিয়ে নিয়ে টক দইটা দিন। আর টক দই যখন দেবেন তখন একটা জিনিস খেয়াল রাখতেই হবে, সেটা হলো গ্যাসের ফ্লেমটা যাতে কম থাকে, বুঝতে পারছেন? এইবার কষান, কষাতে কষাতে দেখবেন আবার তেল ছেড়ে আসছে। যখন এরকম পর্যায়ে আসবে তখন দিয়ে দেবেন একটু যদি প্রয়োজন হয় লবণে, সেই লবণটা দিতে হবে। আর দিয়ে দেবেন সেটা হলো মটন কারি মশলা সানরাইজের।
ব্যাস, দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মোটামুটি আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। স্টেপগুলো ভালো করে খেয়াল করবেন। মোটামুটি আলু যখন মোটামুটি কষানো হয়ে গেছে তখন আলুগুলোকে আলাদা করে সাইড করে নিন। এতে কী হবে, আলুর মধ্যে মাংসের সুন্দর ফ্লেভার থাকবে। এবার দিয়ে দিন গরম জল। গরম জল দিয়ে যখন একটু ব্লক চলে আসবে, মানে একটু এক ফোটন আসবে, তখন আপনি কী করবেন, এই মাংসগুলোকে প্রেশারে দিয়ে দিন। প্রেশারে দিয়ে মোটামুটি 3টে সিটি দিন। 3টে সিটি দেওয়ার পর আলুগুলোকে অ্যাড করুন, তারপরে দুটো, ব্যাস এই 5টা প্রেশারে সিটি দিতে হবে। এই আলু যখন দিচ্ছেন তখন দিয়ে দেবেন কিছু চেরা কাঁচা লঙ্কা, একটা সুন্দর স্মেল আসবে। ব্যাস, এইবার সিটি দিয়ে দিন মোটামুটি আর দুটো সিটি। তারপরে দেখুন অসাধারণ একটা জিনিস দেখুন, প্রত্যেকটা আলু অখণ্ড রয়েছে, অর্থাৎ ভেঙে যায়নি। তার সঙ্গে দেখুন কি কালার এসেছে, ওহ, আর সুস্বাদু মজাদার। এরকম মটন কষা আপনি খুব কমই খেয়েছেন। যাই হোক, এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। পুরো রান্নাটা যদি ভালো লাগে আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা অবশ্য লাইক এবং একটা কমেন্ট, আপনাদের কমেন্ট আমাদের ভিডিও বানানোর অনেক অনেক বেশি মোটিভেট করে। ভালো ভালো।